ভারতে মন্দিরের প্রাসাদে গরুর চর্বি, দেশ জুড়ে চলছে তোলপাড়। হিন্দু ধর্মাবলম্বীদের অনুভূতিতে লেগেছে চরম আঘাত। প্রশ্ন হচ্ছে, মন্দিরের প্রাসাদে গরুর চর্বি কি করে এলো? এই ঘটনা কারাই বা ঘটালো? এটা কি নতুন কোনো ষড়যন্ত্র? ঘটনাটি ঘটেছে ভারতের বিখ্যাত তিরুপতি মন্দিরে। উল্লেখ্য, এই মন্দিরটি বিশ্বের সবচেয়ে ধনী হিন্দু মন্দিরগুলোর একটি। এই মন্দিরে দৈনিক সর্বনিম্ন 60,000 থেকে সর্বোচ্চ 1 লক্ষ হিন্দুদের যাতায়াত রয়েছে। লাড্ডু এই মন্দিরের সবচাইতে জনপ্রিয় প্রসাদ, আর সেই প্রসাদই এবার রাজনীতির শিকার। অভিযোগ উঠেছে, লাড্ডুতে মেশানো হয়েছে গরুর চর্বি এবং মাছের তেল, যা চরম আঘাত হেনেছে লাখো কোটি হিন্দুদের হৃদয়ে। তিরুমালা ট্রেড ইউনিয়ন নেতা সাইদ মুরলির কাছ থেকে জানা যায়, ঘিয়ের গুণগত মান ভালো না হলে আগেও তারা তা ফিরিয়ে দিয়েছে। তবে বিষয়টিকে রাজনৈতিক বিরোধীদের লক্ষ্যবস্তুতে পরিণত করা উচিত নয়। যদি এরকম ভুল হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। আবার ক্ষমতাসীন তেলেগু দেশম পার্টির নেতা ওভি রমন বিবিসিকে বলেছেন, কর্ণাটক ছাড়া আর কোনো রাজ্যেই এত গরু নেই। দূরত্বের কারণে পাঞ্জাব থেকেও ঘি আমদানি করা কঠিন। কিন্তু সমস্যা শুরু হয় তখন যখন কিনা কর্ণাটক ডেইরি থেকে ঘি কেনা বন্ধ করে সস্তায় বেসরকারি সংস্থার কাছ থেকে ঘি কেনা শুরু করা হয়। আর বেসরকারি কোম্পানিগুলো বিদেশ থেকে আমদানি করা ঘিয়ের মধ্যে ভেজাল হিসেবে বাটার অয়েল মেশায়। তবে সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ তুলেছেন সাবেক মুখ্যমন্ত্রী জগনমোহন, সেটা আবার বর্তমান মুখ্যমন্ত্রী নাইডুর বিরুদ্ধে। তার অভিযোগ, বর্তমান মুখ্যমন্ত্রীর প্রথম 100 দিনের শাসনকালকে মোটেও সুশাসন বলা যায় না। আর সেদিক থেকে জনমানুষের নজর ঘুরিয়ে দিতেই এই লাড্ডুর বিষয়টি সামনে এনেছেন। এই স্পর্শকাতর ঘটনা কিভাবে সামনে এলো? লাড্ডু পরীক্ষার জন্য পাঠানো হলে সেখানে উঠে আসে লাড্ডুতে গরুর চর্বি মেশানোর বিষয়টি। আর এই বিষয়টি নিশ্চিত করেছেন টিটিডির নির্বাহী কর্মকর্তা শ্যামলা রাও। টিটিডি হচ্ছে তিরুপতি মন্দির পরিচালনায় নিয়োজিত সংস্থা, যার পূর্ণ নাম তিরুমালা তিরুপতি দেবতাস্থনম। প্রথম ধাপের পরীক্ষায় পাওয়া গেছে ঘিয়ের সাথে সয়াবিন, সূর্যমুখী রেপসিড, তুলোর বীজ ইত্যাদির সঙ্গে মাছের তেল ব্যবহার করা হয়েছে ভেজাল হিসেবে। দ্বিতীয় ধাপে দেখা গেছে যে ঘিয়ের মধ্যে নারকেল ও তেলের বীজের চর্বি মেশানো হয়েছে। আর তৃতীয় ধাপে দেখা গেছে ঘিয়ের সাথে মেশানো হয়েছে পাম তেল ও গরুর চর্বি। আর চতুর্থ ধাপে দেখা গেছে ভেজাল হিসেবে সেখানে শুকুরের চর্বিও রয়েছে। শেষাচলম পাহাড়ের মাথায় অবস্থিত এই তিরুমালা তিরুপতি মন্দির বিশ্বের সবথেকে ধনী মন্দিরগুলোর একটি। হিন্দুদের ভগবান ভেঙ্কটেশ্বরের এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা তন্ডমান। প্রাচীন বিশ্বাস মতে ভগবান ভেঙ্কটেশ্বর যখন পদ্মাবতীকে বিয়ে করছিলেন তখন তার অর্থের টান পড়ে, তাই তিনি ধনসম্পদের দেবতা কুবেরের কাছে 1 কোটি টাকা এবং 1 কোটি সোনার গিনি প্রার্থনা করেছিলেন। ভক্তরা বিশ্বাস করেন যে তাদের ভগবান ভেঙ্কটেশ্বরের ঋণ এখনও শোধ হয়নি, আর তাই তারা এই মন্দিরে উজাড় করে দান করেন। তিরুপতি মন্দিরে প্রতি বছর শুধু সোনায় জমা পড়ে 1 টন। তিরুমালা তিরুপতি দেবস্থানমের কর্মকর্তাদের মতে প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে লাড্ডু বড়া, আপ্পাম, মনোহরম এবং জিলিপি বিতরণ করা হয়।
এই মন্দিরের লাড্ডু মন্দিরের গোপন রান্নাঘরে তৈরি করা হয়, আর সেই রান্নাঘরের নাম পটু। সব প্রসাদের মধ্যে লাড্ডু অতি প্রাচীনতম এবং সবচাইতে জনপ্রিয় প্রসাদ। গত 300 বছর ধরে লাড্ডু এই মন্দিরে প্রসাদ হিসেবে বিতরণ হয়ে আসছে। প্রতিদিন 3.5 লাখ লাড্ডু তৈরি হয় এখানে। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথে থাকুন। ধন্যবাদ।